বাড়ি ভাড়া আয় থাকলেই আপনাকে ট্যাক্স দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। আপনি যদি আবাসিক এলাকার কোনো বাড়ির মালিক হয়ে থাকেন, তাহলে আপনার যে সারা বছর যে বাড়ি ভাড়া আয় পাবেন তার 25% আপনি প্রথমে দেখবেন যে সারা বছর আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া আয় পান, সেটা 25% আপনি সুযোগ পাবেন সংস্কার মেরামতের জন্য অনুমোদিত খরচ হিসেবে সরকার বাদ দিতে পারেন। তারপর দ্বিতীয় ধাপে আপনি পৌর ট্যাক্স যেটা দিবেন সেটাও বাদ দিতে পারবেন। আর বাড়ি নির্মাণের ক্ষেত্রে যদি আপনার ব্যাংক ঋণ গ্রহণ করে থাকেন, সেটার মূল যে প্রিন্সিপাল অ্যামাউন্ট নয়, ইন্টারেস্ট অ্যামাউন্টটা আপনি আপনার বাড়ি ভাড়া আয় থেকে বাদ দিয়ে তৎপরবর্তী সময়ে আপনার আয় নির্ধারণ করা যাবে বা হয়। কারো বাড়ি ভাড়া আয় একক সীমা অর্থাৎ 25,000 টাকার ঊর্ধ্বে যদি হয়, তাহলে অবশ্যই বাড়ি ভাড়া আয়টা আপনাকে ব্যাংকিং চ্যানেল নিতে হবে। আর যদি বাড়ি ভাড়া আয় আপনার 25,000 টাকার নিচে থাকে, অর্থাৎ একক সীমা অথবা সর্বমোট বাড়ি ভাড়া আয়, তাহলে ব্যাংকিং চ্যানেলের বাধ্যবাধকতা আপনার জন্য প্রযোজ্য নয়। সবসময় ভাড়াটিয়ে থাকে না বা চলে গিয়েছে, তাহলে সংশ্লিষ্ট মাসের বিদ্যুৎ বিলের কপি আমাকে যত্ন করে সংরক্ষণ করতে হবে। কর উপদেষ্টা আছেন, তার কাছ থেকে কিছু বুদ্ধি নিয়ে কিভাবে করের হার হ্রাস করা যায় সেই হিসাবে আপনি আপনার ব্যাংক লেনদেনটি চালিয়ে যাবেন এবং প্রতি বছর অর্থ বছরের ব্যাংক লেনদেনটি আপনি অবশ্যই আপনার আয়কর নথির সঙ্গে আপনি প্রদান করবেন, তাহলেই কমফোর্ট জোনে থাকবেন।